তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমাদের সাথে সংযুক্ত আছে সুইটে একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপনি প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন আর ওনার ফোন নাম্বারটা ভিডিওর ভিতরে দেওয়া থাকবে সেটি দেখলে আপনারা ওনার সঙ্গে চাইলে কথা বলতে পারবেন কথা না bari পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকারই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম এই যে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল আপনি কেন আসছেন প্রতিবেদনে বলুন আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে আমার আম্মু আছে আমার একটা ছোট ভাই আছে তাদের পাশে থাকবে এমন একটা মানুষ চাই আপনার পাশে থাকবে আপনার আম্মুর পাশে থাকবে আপনার ছোট ভাই পাশে থাকবে এত জনের দায়িত্ব কেউ নেয় বর্তমান যুগে যে হবে সে নিবে আর যে হবে না সে কি আর নিবে নাকি এমনিতেই মানুষ একজনের দায়িত্ব এখন নেয় না আর আপনি একবারে ঘরের সবগুলার দায়িত্ব নিতে চাইতেছেন পাওয়া যায় কো falei থাকলে যদি নেওয়ার মত মানুষ থাকে অবশ্যই ভালো যদি রাখে আপনার বাবা কোথায় আছে আব্বু মারা গেছে চলে আমার বয়স 17 শে 17 পড়ছে 17 শেষ 18 পড়ছে জি আগে বিয়ে शादी হইছে জি না বিয়ে शादी হলে কেয়ার প্রতিবদেন আইতাম হাসতাম লেখাপড়া কতটুকু করছেন হুম ক্লাস 5 পর্যন্ত করেছি। ঠিক আছে। নামাজ পড়তে পারেন? জি আমরা মুসলমান নামাজ পড়তে পারবো না কেন? কুরআন শরীফ পড়তে পারেন? জি পারি। আচ্ছা তো ভালো। ছবি যেটা পারেন এটা আপনার ছবি? জি এটা আমারই ছবি। এখন আপু ধরেন একটা মনের মানুষ পাইলেন আপনার সব দায়িত্ব নিলো কিন্তু একটু সমস্যা হচ্ছে মানুষটার বয়স বেশি হলো বা আগে বিয়ে করছে বউ নাই এমন হইলো আপনি রাজি আছেন? সাময়িক সে বুড়ো হলে কেয়িসে তার মন তার বুড়ো হয় নাই ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইটা পুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখ দুঃখের সাথে হবে ওর পরিবার ওর বাবা নাই মায়ের কাছে থাকে ছোট একটা ভাই কিনে 18 বছর বয়স প্রাইমারি পর্যন্ত লেখাপড়া আছে তো যারা হচ্ছে এ আপুটির কথাগুলো শুনছেন শোনার পরে ভালো লাগতে বাইপের সঙ্গে যোগাযোগ করতে চান তারা চাইলে এখন নাম্বারে ফোন দিতে পারবেন ওনার নাম ঠিকানা জানতে পারবেন যে হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা নিতে পারি নেই আঞ্চলিকভাবে দুঃখ প্রকাশ করছি অনেক সময় নিয়ে পাশে থাইকা ভিডিও দেখেছেন সবাইকে জানাই আমি পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন